হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। Hello friends, good morning. আশা করি তোমরা ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে 10-12টা 13টা আমি কিশমিশ নিয়েছি। কিশমিশগুলো আমি এটা হচ্ছে আমি, তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে বিউটি টিপস নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। তো বিউটি টিপসটা হলো, প্রতিদিন তুমি খালি পেটে যদি এই 8 পিস নিলেও হবে, 8 পিস নিলেও হবে। এই কিশমিশ ছোটো দানা হতে পারে, বড় দানাও হতে পারে, ছোট নিতে পারো, বড় নিতে পারো। সেক্ষেত্রে কী হবে, স্কিন উজ্জ্বল, ফর্সা, ব্রাইটনেস বেড়ে যাবে, দিন দিন ফর্সা হবে। হ্যাঁ, ঘরোয়া ফেসিয়ালের সাথে সাথে আর যদি এই কিশমিশ খেতে পারো রোজ প্রতিদিন, তাহলে দেখবা তোমাদের স্কিন উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে হয়ে যাবে। তো এই জন্যই এখন এটা আমি ধুয়ে নিয়েছি, পানিটা ঝরাই আমি এটা খাবো। আমি প্রতিদিন খাই। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি আমি ধুয়ে। দোকানের থেকে তো কিনে এনেছি, তো ওখানে তো একটু ময়লা থাকবে, তাই ধুয়ে নিতে হবে। প্রতিদিন দুইটা করে খেয়ে খেয়ে পানি খেয়ে নিবা, দেখবা ঘরোয়া ফেসিয়ালের সাথে সাথে এইটাও কাজে আসবে। ঠিক আছে, আমি প্রতিদিন খাই, ঘরোয়া ফেসিয়ালও করি, সপ্তাহে একদিন করে দুদিন করে এটাও খাই। আজকে ভিডিওটা, ব্লগ ভিডিওটা খুব বড় হতে যাচ্ছে, অনেকগুলো ভিডিও অ্যাড করে দেখাবো, তো সবাই সাথেই থাকবে, একটি করে লাইক দিয়ে। আশা করছি বিউটি টিপসটি তোমাদের কাজে আসবে। আর ঘরোয়া ফেসিয়াল আমি যে ভিডিওগুলো আপলোড করি ওগুলা অন্তত একবার হলেও ট্রাই করে দেখবা, আমার উপর বিশ্বাস করে। আর এই কিশমিশ খেতে থাকবা, ঠিক আছে আপুরা, বান্ধবীরা, তাহলে কিন্তু ছেলে মেয়ে সবাই সবাই আমার ঘরোয়া ফেসিয়ালগুলো করতে পারবে 15 বছর উপর থেকে। তো বিউটি টিপসটা অবশ্যই ভালো লাগছে, ভালো লাগলে একটি করে লাইক দিয়ে সাথে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিশমিশগুলো খেয়ে ফেলেছি। এখন আমি চাপটি বানাবো। চালের গুঁড়া নিয়েছি 1 কাপ আর আধা কাপ, আমি একটু বেশি করে বানাবো তো হচ্ছে এই জন্য। আর 1 কাপ নিয়ে নিচ্ছি, এই কাপের 1 কাপ নিয়ে নিচ্ছি আমি আটা। আটা চাপটি মিলে আমি নাস্তাটা করব, চাপটি বানাবো। তো তোমরা দেখতেই থাকো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি লবণ দিয়ে দিয়েছি 1 চামচ, আর হলুদের গুঁড়া দিয়েছি সামান্য 1 চিমটি, জাস্ট এমনি দিয়েছি, কালারটা একটু ভালো লাগবে সামান্য। তো এর ভিতর দিয়ে দিব এখন আস্তে আস্তে করে আমি পানি দিব।
1 কাপ, যে কাপ দিয়ে আমি আটা আর চালের গুঁড়া মেপেছি ঠিক ওই কাপের 1 কাপ দিয়েছি। এখন আমি এটা আস্তে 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 করে হাতে আমি মাখতে থাকবো। একসাথে পানি বেশি দেওয়া যাবে না, একসাথে পানি বেশি দিলে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা হয়ে গেছে, একদম ঠিক মতো হয়েছে। এখন আমি ব্যাটারটা রেখে দিব 15 থেকে 20 মিনিট। 20 মিনিটের মতো আমি রেখে দিব। তারপর 20 মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা এখন দেখে নাও, আমি 20 মিনিট পরে এসেছি। ডোয়ের ঘনত্বটা কতটুকু, এই যে আমার লিকুইড।